আপনারা দেখছেন amta tv। গতকালকে আপনারা দেখেছেন যে আমতা কলাতলার ঠিক পাশেই একটি বাইকের সাথে চার চাকার সংঘর্ষ বা একটি অ্যাক্সিডেন্ট হয়। সেই নিয়ে যে যিনি চার চাকার মালিক, মানে যে চার চাকাতে ছিলেন দীপঙ্কর, আমি আছি ওনার সাথে, উনি সরাসরি ওনার মুখে শুনে নেবো যে আসলে ঘটনাটা কি হয়েছিল।
আমাদের ড্রাইভার নিয়ে আমরা গাড়ি নিয়ে যাচ্ছিলাম গগন মোড়ের দিকে। তো অপর দিক থেকে একটি সাইকেল আসছিল ধার দিয়ে। তো ওই সাইকেল ওলাকে পিছন দিকে আসা একটা দুরন্ত গতিতে আসা রয়্যাল এনফিল্ড প্রথমে ধাক্কা মারে, তারপর নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায়। অলমোস্ট 50-60 ফুট স্লাইড করে আমাদের গাড়িতে এসে সামনে এসে ধাক্কা মারে। আমাদের গাড়ি অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়, আমাদের ড্রাইভারের চোট হয়। খালি এয়ার ব্যাগটার জন্য অনেকটা বেঁচে গেছে ড্রাইভার, তো আমরা অতটা চোট পাইনি, ড্রাইভার হালকা চোট পেয়েছে। এবং আমরা ওই যে যিনি বাইক রাইডার ছিলেন তাকে তুলে তাকে জল দেওয়াই এবং লোকেরা, স্থানীয় লোকেরা হসপিটালে পাঠায়।
আপনারা কি মূলত দাঁড়িয়েছিলেন?
না, আমরা দাঁড়িয়েছিলাম না, আমরা জাস্ট আসছিলাম, কম স্পিডে আসছিলাম এবং কম স্পিডে আসছিলাম। এবার ওদেরকে দেখেছি যে মেরেছে ধাক্কা, আমরা অলমোস্ট স্লো করে দিয়েছি, আমরা ব্রেক মেরেছি, কিন্তু গাড়িটা প্রচন্ড দ্রুত গতিতে এসে রয়্যাল এনফিল্ডটা আমাদের গাড়িতে মারে।
এক্সাক্ট জায়গাটা কোথায় ছিল আপনার?
গগন মোড় থেকে ঠিক একটু আগে হবে ওটা।
বিএলআর যে অফিস আছে?
হ্যাঁ, সম্ভবত ওখানটাই হবে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম দীপঙ্কর, দীপঙ্কর রামচন্দ্রপুর।
আপনার বাড়িটা? মানে এয়ার ব্যাগ যদি না থাকতো তাহলে তো আপনার অনেক ক্ষতি হয়ে যেত।
তাহলে আমার কপালে অনেকটা চোট হয়েছে, কিন্তু বুকে চোট হয়েছে, হাতে ইমিডিয়েটলি হাতে এয়ারব্যাগ বাস্ট করার জন্য হাতে এরকম চোট হয়েছে, বুকে চোট হয়েছে, বুকে এক্সরে করিয়েছি, হ্যাঁ হাতের এক্সরে করাতে বলেছি, করানো হয়নি, আজকে করাবো।
এয়ার ব্যাগ না থাকতো তাহলে তো আপনার অনেক চোট হয়ে যেত।
আমার অনেকটাই চোট হতো, কিন্তু এয়ারব্যাগের জন্য অনেকটাই আমি সেফটি হয়েছি। আর এয়ারব্যাগতে কিছুটা আমাকে হাতে চোট হয়েছে, বুকে চোট হয়েছে, ওই জন্য আমি এক্সরেও করিয়েছি। হাতের এক্সরেটা করাবো আজকে। কালকে খুবই যন্ত্রণা হচ্ছিল বুকে, রাত্রে প্রচন্ড ড্রিঙ্কস ছিল, প্লাস আর একটা ওনার সাথে গোটা ড্রিঙ্কসের বোতল ছিল, উনি তো ড্রিঙ্কস করেছিলেন, প্লাস ড্রিঙ্কসের একটা বড় বোতল ছিল।
যে বাইক রাইডার ছিল সে কি ড্রিঙ্ক করেছিল নাকি? তাই? আচ্ছা আচ্ছা
উনি যে অবস্থায় পড়েছেন সেই হিসাবে ওখানে লোকাল লোক অনেকটাই হেল্প করেছেন, সহযোগিতা করে হসপিটালে করেছেন। তারপর আমাদের গাড়ি থানায় আপাতত নিয়ে এসে।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে তুহিন কুড়েল, আঙুলিয়া আমতা হাওড়া।
হ্যাঁ আচ্ছা, না মানে গতকালকে যে অ্যাক্সিডেন্ট হয় এক্সাক্ট লোকেশনটা?
এক্স্যাক্ট লোকেশন হচ্ছে বিএলআর এসটি অফিস থেকে এক ভদ্রলোক সাইকেল নিয়ে বেরোচ্ছিলেন, ঘুগনি নিয়ে, হাঁড়ি নিয়ে, ওনাকে প্রথম মারে, মারার পর 70-80 ফুট দূরে গিয়ে আমাকে চার চাকায় গিয়ে গাড়িটা ব্রেকিং করে।
মানে আমতা গগন মোড়ে যে বিএলআর অফিস আছে।
গগন মোড়ে যে বিএলআর রেস্ট অফিসটা আছে।
আচ্ছা আচ্ছা।